নমস্কার বন্ধুরা, Jhinuk vlog-এ স্বাগত। আজকে আরেকটি দিন, কর্মস্থলে যাওয়া আসা ও সারাদিন কিভাবে কাটলো, রাস্তায় কি কি করলাম, সব কিছুই থাকছে আজকের ব্লগে। তাহলে চলুন আর দেরি না করে আজকের ব্লগটি আমরা দেখতে থাকি। আজকে সকালবেলায় রওনা হয়েছি কর্মস্থলের উদ্দেশ্যে। প্রথমে টোটো করে বাস স্ট্যান্ডে যাব, সেখান থেকে বাস ধরব। তো আজকে আমি একটা বোলেরো পেয়ে গেছি, তো বোলেরোতে উঠে পড়েছি। তো বোলেরোটি বেশ ভালোই চলছে, যেহেতু বাসের মতো স্টপেজ অত নেই, সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে যাব ভেবেছিলাম, কিন্তু ঘটে গেল একটি ঘটনা। সেই ঘটনাটাই আপনাদের দেখাবো। এই যে মাঝ রাস্তায় আমি নেমে পড়েছি। আমি মানে আমি একা নয়, যারা বোলেরোর প্যাসেঞ্জার ছিল সবাইকে নামতে হয়েছে, কারণ বোলেরোটির পেছনের চাকাটি পাংচার হয়ে গেছে। এরপর পাংচারটি সারানো হলো, আর তখন রাস্তায় নেমে দেখছি রাস্তার দুই ধারে এরকম হলুদের গালিচা আর এক অপরূপ শোভা। আমি আর থাকতে না পেরে শুরু করে দিলাম ভিডিও করা। তো বেশ ঠান্ডা এই জায়গাটা, আর হাওয়াও দিচ্ছে। যদিও এখন শীতের শেষ, তবুও এখানটা বেশ কনকনে ভাব একটু রয়েইছে। তো গাড়িতে পাংচার সারানোর কাজ চলছে, আর আমি উপভোগ করছি বাইরের দৃশ্য। যেহেতু গাড়িটা একটু স্পিডে যাচ্ছিল, সেই জন্য অতটা আমার দেরিও হয়নি, তাই দাঁড়িয়ে আছি। আর এখান থেকে পরবর্তী যে স্টপেজ সেটাও একটু বেশ দূরে, তো সেখানে যে যাব তারও উপায় নেই, তাই বাধ্য হয়ে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি। আর এদিকে দেখুন দূর দূরান্ত জুড়ে শুধু রয়েছে হলুদ আর হলুদ, হলুদের গালিচা। সে অসাধারণ এক দৃশ্য। রাস্তার ওপারেও তাই একই হলুদ দেখা যায়, যতদূর চোখ যায় হলুদ বিস্তৃত রয়েছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা, আর তার সাথে শনশন করে বইছে শীতের হাওয়া। একটি গান আছে না, শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। গানটি মনে পড়ে যাচ্ছে এরকম শীতের হাওয়া। যদিও এখানে আমলকি গাছ নেই, তবুও যাই হোক। আর কুয়াশার একটা আস্তরণ তো আছেই, সেটা দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা দেখা যাচ্ছে এখনো।
তো অবশেষে আমাদের গাড়ির টায়ারটি ঠিক হলো, পাংচারটি। তারপরে আমরা বেরিয়ে যাব কর্মস্থলের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে এবার কাজের ফাঁকে টিফিনে আমরা আজকে খাচ্ছি মৌসম্বি। আমার একজন কলিগ নিয়ে এসেছিল, তার সাথে আমরা বসে মৌসম্বি খেলাম। আর আমি নিয়ে এসেছিলাম কমলা লেবু, কমলা লেবুও খাওয়া হলো। তো এর ফাঁকেই আমাদের এখানে যে বাগান, সেই বাগানে ফুটেছে খুব সুন্দর গোলাপ, বেবি পিঙ্ক কালারের দেশি গোলাপ, অপরূপ তার কালার। আরও অনেকগুলো হয়েছে, তো সেগুলো এখনও ফোটেনি, কুড়ি অবস্থায় রয়েছে। আপনাদেরকে একটুখানি আমি দেখিয়ে দিলাম, খুব সুন্দর কালারটা, দেখে আপনাদের ভালো লাগবে। হালকা একটা পিঙ্ক কালারের ফুল, পিঙ্কিশ হোয়াইট ধরনের। এটা হচ্ছে দেশি গোলাপের গাছ, এখন এটা প্রায় দেখা যায় না বললেই চলে। এরপরে চলে এসেছি বাস ধরার জন্য আবার বাস স্ট্যান্ডে। এখান থেকে আমি বাস ধরে থাকি। বাসে উঠে গেছি, বাস পেয়েছি। আজকেও আবার সেই সিএনজি বাস। এই বাস কিছু দূর গিয়ে গ্যাস ভর্তি করতে হয়। কিছু মাত্রই জায়গা রয়েছে যেখানে গ্যাস ভর্তি করার সুবিধা রয়েছে, ফলে সেই নির্দিষ্ট জায়গাতে থেকেই তাদেরকে গ্যাস দিতে হয়। এই জন্য এই রাস্তার মাঝে এখানে নেমে পড়েছি, গ্যাস ভরার কাজ চলছে। আর আমি চলে এসেছি রাস্তার দিকটা একটু ঘুরে ফিরে দেখছি। এখানে একটা ছোট্ট চায়ের স্টলও রয়েছে দেখছি, সেখানে অনেকে চা খাচ্ছে। আর রাস্তা তো বেশ ফাঁকা, পড়ন্ত বিকেল বেলা, দেখতে সুন্দরই লাগছে। আজকে পরপর দুটো সিএনজি বাস, একটা বাস আগে থেকেই ছিল, সেটা কমপ্লিট করলো গ্যাস ভরা, তারপরে আমাদের বাসটি সেটা ভরবে, সেটাতে গ্যাস ভরা হবে, তারপরে ছাড়বে। ফলে এখানে আজ বেশ লেট হয়ে গেল। তো এর ফাঁকেই আমি একটু হাঁটাচলা করছি, সবাই তাই করছে। রাস্তার দিকে আমি এই ধারটাতে চলে এসেছি। এদিকে গ্যাস ভরা হচ্ছে, গ্যাস ভরার কাছাকাছি না থাকাই ভালো, সেই জন্য একটু আমি দূরেই চলে আসি। এবং বাসে গ্যাস যখন ভরা হয় সবাইকে নামিয়ে দেওয়া হয় সেফটির জন্য।
গ্যাস ভরা হচ্ছে।
ফলে বাস থেকে নেমে এই সাইডটায় ঘোরাঘুরি করাই ভালো আমার মনে হয়। আর তার সাথে এই রাস্তা উপভোগ করা।
গাছপালা উপভোগ করে। এবার মনে হচ্ছে আমাদের গাড়িটা লাইনে লেগে গেছে। যাই হোক, গ্যাস ভরা হয়ে গেছে কমপ্লিট। আমি গাড়িতে উঠে পড়েছি। এবার জানলার ধারে সিটটা পেয়ে গেছি। এবার জানলা দিয়ে দেখাবো বাইরের দৃশ্য আপনাদের একটুখানি। দেখতেই পাচ্ছেন হলুদ গালিচা। আবার এই সময়টা এরকমই দেখা যায়। কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে, পড়ন্ত বিকেলবেলা চলেছি। আর যেতে যেতে এই যে অন্ধকার নেমে গেছে, রাত হয়ে গেছে। গাড়ি থেকে নেমে আমি আজকে চলে এসেছি এখানে একটি ছোট স্ট্রিট ফুডের দোকানে, যেখান থেকে আজকে আমি কিনবো পিঠে, ভাপা পিঠে। এদের স্পেশাল ভাপা পিঠে, যেটা ক্ষীর নলেন গুড় দিয়ে তৈরি, সেটা খুব ভালো খেতে। সেটা আমি নিয়ে এবার চলেছি বাড়ির উদ্দেশ্যে টোটো করে। তো বাড়ি পৌঁছে গেছি। আর এই যে দেখুন সেই ভাপা পিঠে, অসাধারণ যার স্বাদ। তো এখন আমরা এই ভাপা পিঠেগুলো খাই। আর আপনাদের আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে। ভাপা পিঠা আপনাদের কাদের কাদের ভালো লাগে, আপনাদের ওখানে পাওয়া যায় কি না, কী নামে পরিচিত, সেগুলোও আপনারা জানাবেন। Tata, bye bye.